সার্থক জনম জন্মেছি এই দেশে, মাগো তোমায় ভালোবেসে। কত সুন্দর একটা কবিতা, কত সুন্দর একটা কবিতা। জন্মগ্রহণ করে সার্থক, জন্মগ্রহণ করে সার্থক, আবার মাকেও ভালোবেসে। এত সার্থকতা অর্জন করলেন, এত কিছু করলেন, কিন্তু কেউ কেউ আবার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেন। এটা করেন কি রে? সার্থক জন্ম জন্মেছি এই দেশে, মাগো তোমায় ভালোবেসে। আপনি না সার্থক, আর বৃদ্ধাশ্রমে দেন কে রে? বৃদ্ধাশ্রমে দেওয়ার আগে মা বাবার কাছ থেকে যতটুকু ধন সম্পত্তি পাইছেন মা বাবারে পুরোটা ফিরে দিয়ে, পুরো জমি সব কিছু মা বাবাকে ফিরে দিয়ে আপনি আপনার মতো বনবাসে চলে যান। তাদেরকে বৃদ্ধাশ্রমে দেন কে রে? আপনার কোনো অধিকার আছে আপনার বৃদ্ধাশ্রমে দেওয়ার? তাদেরকে বৃদ্ধাশ্রমে দেওয়ার আপনার কোনো অধিকার, কোন অধিকারে তাদেরকে বৃদ্ধাশ্রমে দেন আপনি? প্রয়োজন আপনি বাড়িঘর ছেড়ে চলে যান, তাদের কাছে সব কিছু ফিরে দিয়ে আপনি বাড়িঘর ছেড়ে চলে যান। আপনার বৃদ্ধাশ্রমে দেওয়ার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই আপনার। ভালো থাকবেন।